এদিকে ফার্মেসি গুলো বন্ধ কেন? লাইট বেকারি এটা বন্ধ করছে তোর কেউ নাই? এই খোলা ছিল,
হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু আমি তো এই যে আমি কাজ করতেছি, আমি কি বন্ধ করছি আমি জানি না যে আপনারা যে আসছেন বা বন্ধ করছেন।
সন্ধ্যায় এসে চার্জ করবো।
আমি আর
আমি তো এসে খোলা দেখলাম, কিন্তু ওই যে আমরা ফার্মেসিতে ঢুকছি এখন বন্ধ করে দিয়ে। দেখে ওটা খোলা বলেন, ফোন দেন, ওনাদের জানান যে এটা বন্ধ হয়ে যাচ্ছে। বলেন, এখন বলেন। খবর পাঠান। এই দোকানে কি আপনার ওটা খোলা দেখছি, লাইট বেকারি এখন বন্ধ করে দিচ্ছে কেন?
বিশ মিনিট আগে বলুন।
আমরা আসছি যে বিশ মিনিটে হচ্ছে,
তারপরে যখন
তাহলে দয়া করে একটু ফোন দেন যে আমরা সিলগালা করে দিচ্ছি। নাম্বার নাই? নাই। আপনাদের কাছে তো নাম্বার থাকার কথা, আপনাদের পাশাপাশি ব্যবসা করেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। এই ইয়েকে বলেন, নাজমলকে বলেন একটা বন্ধের আদেশ, এটা সিলগালা হয়ে যাচ্ছে, সবাই তো বন্ধ করে ফেলাচ্ছে। দেখবো কি ওষুধ এটা খোলা আছে, মানুষ তো দরকার হলে ওষুধও কিনতে পারবে না।
দেখে দেখে মামা দেখে।
এই আপনি, আপনার দোকানে তালা আছে? কে আছে দোকানদার কে? হ্যাঁ, কোথায় গেছে? আপনি এখানে? সামনে আর আছে? পুরো এলাকায় বন্ধ গেছে। হ্যাঁ, এই পাশের ফার্মেসি সব বন্ধ করে ফেলাইছে কেন? আমরা আসছি এই কারণে, আমরা আসলে কি বন্ধ করতে হবে? কি আপনারা ওগুলা কি ওদের চেনেন? মোবাইল নাম্বার আছে না? তো ফোন দিয়ে জানান, তাহলে তো আমরা এখন তালা দিয়ে দিব, সিলগালা করে দিব। হ্যাঁ, তাহলে জানান, তথ্য দেন। আমি ওই যে বন্ধের আদেশ লিখতেছি, সবগুলো বন্ধ, আমি আবার বন্ধ করে দিচ্ছি। ঠিক আছে, জানা দেন, যদি ইয়ে থাকে জানা দেন। গুগল ফার্মেসি একটা না? আরে এই যে এখান থেকে তালা নেন, একটা দুইটা, ঠিক আছে, দুইটা তালা নেবেন, আর ওখানে একটা তিনটা, তিনটা না তিনটা তালা নেন। গাড়িতে তালা আছে?
হ্যাঁ, আমি দুটো দেখতে পাচ্ছি, সুতো খুঁজতে সময় লাগে।
ওই যে ইয়ে করো, ওখান থেকে তিনটা তালা নেন, নেন নেন তিনটা তালা নেন।
আমার কি জানেন?
ভালো তালা দাও, বড় তালা দাও।
একটু বড় দেখে নাও। আর ভালো আর বড় নাই? কত করে এগুলা দাও, তিনটা বের করো। শোনো, এদিকে আসো। ভাই তিনটা ফার্মেসি বন্ধ হয়ে যাচ্ছে। আর এই ফার্মেসি তুমি চেনো না? ফোন দাও, সিলগালা করে দাও। নাই দেন এগুলা ইয়ে তিনটা আদেশ লিখে ফেলেন। আগে তালা লাগাই দেন, এরপর আদেশ দিল দিয়ে দেন। তিনটা ইয়ে লাগান, তালা লাগান। গেলে তিনটা তালা দেন। কোথেকে কিনছো তুমি তালা? কোথায় থেকে কিনছো? হ্যাঁ, ওর পুরো মূল্য দেখাও, কত করে কিনছো দেখো।
নতুন তালা আছে?
ক্রয় মূল্য মানে ক্যাশ মেমো, বই না।
আমাদের এখানে লেখা দেওয়া যায় ওনার ওনাদের হাতের লেখা, ওনাদের হাতের লেখা, ওনারা কিনে দিয়ে
না তাহলে তখন তুমি জরিমানা খাবা। না, এটা হবে না। তুমি ডায়েরিতে কি যে ক্রয় মূল্য হয় থাকে না ডায়েরিতে, না তোমার হাতে লেখা কেন?
এগুলো আমাদের হাতে লেখা না স্যার,
যার থেকে যে প্রতিষ্ঠান থেকে কিনছো সেই প্রতিষ্ঠানের ক্যাশ মেমো থাকবে।
আমাদের হাতের লেখা না এগুলো। এই সিরিয়াল ওনারা এই
তুমি তোমার কথা বলো, ওটা নিয়ম না।
এখন যে মানে কয়েকটা দোকান বন্ধ, এটাতে সিলগালা করে দিচ্ছে আর কি।
তিনটার ক্যাশ মেমো বানাও, তিনটা ক্যাশ মেমো।
কিনা যাবে
আপনি ইয়ে করেন, আগে তালা লাগান, পরে লাগান।
অভিযান চাইতে দোকান বন্ধ করে দিচ্ছে।
এটা খোলা ছিল না, আসি তো খোলা দেখছিলাম। কখন বন্ধ হয়েছে?
আমি জানি তবে
কখন কখন গেছে? আমরা আসার পরে গেছে। কতক্ষণ আগে গেছে?
দশটা দিয়ে
আরিফ বন্ধ ছিল। তুমি ওর পক্ষে কথা বলছো কেন?
না না ওনার পক্ষে না, আমি যেটা সত্যি এটাই বলছি। আপনি আসলে মানুষ জিজ্ঞাসা করতে
আর ওই যে শুরুর যেটা, ওটার নাম কি?
সাধারণত ফার্মেসিতে বন্ধ থাকার কথা না, করেন
না না উনি সকাল বার এগারোটা বারোটা দোকান খোলে,
এই নেন, তালা।
ফার্মেসি রাত
উনি বারোটা এগারোটা দোকান
আরে আপনি তালাটা নেন, তালা নিয়ে আগে তালা লাগান, এরপর লিখে নেন। একটা নেন। হ্যাঁ, আমি দেখা দিচ্ছি কোনটা কোনটা লাগাবে। না, এটা হাতে নেন, এটা হাতে নেন।
স্যার। আমাদের কি তিনশো নব্বই টাকা।
আরে ফার্মেসিকে ফোন দাও। হ্যাঁ, পরে লেখেন, আগে তালা লাগিয়ে ফেলুন। এই যে এখানে লাগাও। আদেশ ফরেস্ট কাটাই দিবেন। ওই যে সামনে আরেকটা আছে, এটা চাবি পকেটে রাখ।
লাইফ বেকারি নগরে পালাইছে।
কই গেছে ওই ছেলেটা? কই?
ভিতর দিয়ে তালা দেয় না, এটা জাস্ট নামায় এটা লাগাইছিল, একটা তালা দিছে মাত্র, ভিতরে লাগায় না, ওই যে ভিতরে লাগায়
এটা টান দিয়ে ভিতরে লাগান, টান দিয়ে। দেন লাগান, হবে কিনা দেখেন।
না হয় ওই যে সাঁতারে দেওয়া যায়।
কই নিচে আছে নাকি?
এই যে হুক আছে, ওই উপরের তালাটা যেভাবে লাগানো হয় ওইরকম হুক আছে, এই যে নিচে
এই যে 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 এটা
জি জি হ্যাঁ দেন।
এটা
ক্লোজ করে নিলে হ্যাঁ দিতে পারে।
ছবি নেন, ছবি আদেশ টিপতে ছবি লাগ, অ্যাড্রেস লাগ।
কয়টা স্যার? দুইটা, তাহলে দুই দুইটা।
আর ওই যে এখানে লাইফ বেকারি আর একটা আছে,
একটা বন্ধ কর।
ছবি নেন, অ্যাড্রেসটা নেন, অ্যাড্রেস। ও আমাদের দেখে কেন পালাইলো বন্ধ করে?
আমরা বলতে পারি এটা থেকে বাড্ডা, বাড্ডাতে এসে তাও সময়
আপনি জানেন না? হ্যাঁ, দোকান খুলছে কয়টা বাজে? হ্যাঁ, কখন ভাইয়া? ফজরের আজান। আমরা আসার কতক্ষণ পরে বন্ধ করছে?
আপনারা আসার পরে না আমি জানি তো, আমি দোকানে ছিলাম, আপনারা তো দেখে নেন কখন আসছেন।
আপনি সকালে এটা খোলা দেখেন নাই?
হ্যাঁ সকালে বলছি।
ঠিক আছে, আগে না পরে খুলছে সেটা বলেন আমার।
আপনি যখন আমার কাছে আইসে জিজ্ঞেস করলেন
হ্যাঁ হ্যাঁ, তার মানে আমরা আসার পরে। এই কই দেন তালা দেন। ওই যাও তুমি লাগাও। এই তুমি লাগাও তো, এটা ছবি না, অ্যাড্রেস না। হুম, পালাইছে তো কনফার্ম। আমি আছে, রাখো। এই আপনি অ্যাড্রেস নিছেন? আপনারা দুইজনে এখানে দাঁড়ান, এই
সরি, একে নিয়ে যায় টাকা আর ইয়েটা রেখে আসেন।
এখানে দাঁড়ায় তিনটা আদেশ লেখেন, ওরা একটা দেন, তিনটা আদেশ লেখেন, আমি গাড়িতে আছি, ঠিক আছে?
যান।
স্যার একটু যদি বলতেন স্যার, আসলে যে দোকানগুলো বন্ধ
বল দেখে ওরা আমাদের দোকান বন্ধ করে পালিয়েছে।
পরবর্তীতে তাদের কার্যক্রম চালাবে।
উনি ব্যাখ্যা দিবে অফিসে গিয়ে। না, তাদের পালানোর উদ্দেশ্য হলো তাদের ওখানে অপরাধ সংঘটিত হচ্ছে, এই জন্য পালাচ্ছে, ঠিক আছে? আমরা তদারকিতে গিয়ে দেখি যখন সমস্যা পাই করে লাইফ বেকারি ফার্মেসি, ঠিক আছে, ওনারা ব্যাখ্যা দিবে।